আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। একজন প্রশ্ন করেছেন, মোহতারাম শেখ, স্বপ্নে মৃত ব্যক্তিকে গোসল করাতে দেখলে কি হয়, এর ব্যাখ্যাটা জানাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। আমরা স্বপ্নে অনেক কিছু দেখি, কিছু স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে ভালো মানুষ, ভালো ইমানদারদেরকে আল্লাহ দেখান। কিছু স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আমরা দেখি, আর কিছু স্বপ্ন আমাদের মনের কল্পনা থেকে আমরা এগুলা দেখতে পাই। তো মৃত ব্যক্তিকে স্বপ্নে গোসল করাতে দেখলে কি হয় এ ব্যাপারে আমরা ব্যাখ্যা জানবো। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এ ব্যাপারে কি ব্যাখ্যা দিয়েছেন তার থেকে জানবো, কারণ আমরা তো Shopner bekkha তেমন জানি না, ওইরকম বুজুর্গ আল্লাহ আল্লাহ আমরা নয়। এখন ইবনে সিরিন রাহিমাহুল্লাহ উনি বিশিষ্ট তাবি ছিলেন এবং উনি স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে সবচেয়ে বেশি পারদর্শী ছিলেন। Shopner bekkha যা মৃতদের ধোয়া, গোসল করানো অন্তর্ভুক্ত করে তা স্বপ্নে দেখা পরিস্থিতির উপরে কিন্তু নির্ভর করে। বিভিন্ন অর্থ এবং অর্থ নির্দেশ করবে এটা পরিস্থিতির উপর। যে কেউ তার স্বপ্নে দেখে যে সে একজন অপরিচিত বা অজানা মৃত ব্যক্তিকে গোসল করাচ্ছে, এটি স্বপ্ন দ্রষ্টার নিজের বা তার সাথে সম্পর্কিত অন্যান্য ব্যক্তির অবস্থার বিষয়ে ইতিবাচক বা নেতিবাচক পরিবর্তনের একটি ইঙ্গিত হতে পারে। এটা একটা বিষয়। এটা হচ্ছে আপনি অপরিচিত কাউকে যদি গোসল করান। যদি একজন ব্যক্তি নিজেকে স্বপ্নে একজন মৃত ব্যক্তিকে গোসল করানোর সময় দেখতে পান, তবে এটি ঋণের মতো আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া বা একটি নির্দিষ্ট ইচ্ছা পূরণের প্রতি তার প্রতিশ্রুতি প্রতিফলিত করতে পারে। যদি একজন মানুষ নিজেকে স্বপ্নে একজন মৃত ব্যক্তিকে গোসল করানোর সময় দেখতে পান আর কি নিজেকে। অন্যদিকে যদি একজন মানুষ তার স্বপ্নে দেখে যে সে মারা গেছে এবং তাকে গোসল করানো হচ্ছে, তবে এটি আধ্যাত্মিক সংকটের সম্মুখীন হওয়ার সম্ভাবনার সাথে তার জাগতিক পরিস্থিতির উন্নতির একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। যদি কোনো মানুষ স্বপ্নে মৃত্যুর পরে গোসল না করেন, তবে এটি আর্থিক বা মানসিক সমস্যা সম্পর্কিত সমস্যার প্রমাণ হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। মৃত ব্যক্তিকে গোসল করানোর দৃষ্টিভঙ্গি স্বপ্নদ্রষ্টা এবং তার চারপাশের লোকদের জন্য গুরুত্বপূর্ণ দিকগুলিও প্রতিফলিত করে। উদাহরণস্বরূপ, যদি কেউ দেখে যে সে একজন মৃত ব্যক্তিকে গোসল করাচ্ছে, ধুয়ে ফেলছে, যাকে সে জানে না, সে ইঙ্গিত দিতে পারে যে সে এমন চ্যালেঞ্জের মুখোমুখি হয় যা তাকে পরিবর্তন করতে এবং অনুশোচনা করতে পরিচালিত করে। যেমন একজন দুর্নীতিগ্রস্ত ব্যক্তির ক্ষেত্রে যিনি স্বপ্ন দর্শনের জন্য একটি আমূল পরিবর্তনের মধ্য দিয়ে যান। যারা স্বপ্নে তাদের মৃতকে গোসল করিয়ে ফেলছেন দেখতে পান, তাদের জন্য এটি অন্যদের কাছ থেকে সমর্থন এবং সাহায্যের জন্য জরুরি প্রয়োজন নির্দেশ করতে পারে, অথবা এটি স্বপ্নদ্রষ্টার অবিচারের অনুভূতি বা আর্থিক বা নৈতিক সমস্যাগুলির সাথে সম্পর্কিত কঠিন পরিস্থিতিতে প্রকাশের চিহ্ন হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। এই শেষ পর্যন্ত উনি এই বিষয়গুলা এইভাবে নিয়ে আসছেন। এখন কথা হচ্ছে, স্বপ্নে মৃত মানুষকে গোসল করাতে দেখার অনেক বিষয় আসতে পারে। যদি একজন ব্যক্তি স্বপ্নে মৃত ব্যক্তিকে এটা দেখে, এটি মঙ্গল এবং কল্যাণের দিকও তার জন্য নির্ভর করতে পারে। অবিবাহিত কোনো মহিলা, বিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে দেখেন যিনি একজন মৃত ব্যক্তিকে গোসল করাচ্ছেন, তখন এটি তার পরিবারকে সমস্ত প্রয়োজনীয় আরাম এবং সুখ প্রদানের জন্য তার ইচ্ছা প্রকাশ। এছাড়াও অবিবাহিত কোনো মেয়ে যদি তার স্বপ্নে একজন মৃত ব্যক্তিকে গোসল করাতে দেখেন, এই দৃষ্টিভঙ্গিটি তার পিতামাতার কাছ থেকে যত্ন এবং মনোযোগ মনোযোগী পূর্ণ একটি শান্ত পরিবার পারিবারিক জীবন ঘোষণা করে। কোনো যুবক যদি দেখেন যে মৃত ব্যক্তিকে গোসল করাচ্ছেন গোসল করাচ্ছেন তো স্বপ্নটি তার বিভিন্ন কিছু ভালো সাফল্যের চিহ্ন বহন করে, তার মাঝে মূল্যবোধ, আধ্যাত্মিক সৌন্দর্য ভাগ করে এমন একজন জীবনসঙ্গী বেছে নেওয়ার বিভিন্ন দিকে ইঙ্গিত দিয়ে থাকে। এজন্য স্বপ্নে মৃত ব্যক্তিকে গোসল করানো এটা অনেক দিকে ইঙ্গিত প্রদান করে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝে আমলের তৌফিক দিন, কল্যাণকর স্বপ্ন দেখার তৌফিক দিন।